আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বাবু কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারে চমৎকার কিছু কালেকশন থাকবে। শীতের যে কালেকশনগুলো রয়েছে, খাবার দাবার রান্না করার জন্য এবং খাবার দাবার গরম রাখার জন্য যে কালেকশনগুলো রয়েছে, পাশাপাশি বিভিন্ন ধরনের নতুন আসছে 316 গ্রেডের মধ্যে যে তাওয়া রয়েছে, ফ্রাই প্যান রয়েছে, এগুলো কিন্তু দেখাবো। তো দর্শক বন্ধুরা, আমাদের এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করবো আজকে? তো শীতের,
ভাই আজকে খাবার যেটা শীতের কালেকশন সর্বপ্রথম হটপট দিয়ে শুরু করি, ঠিক আছে?
রাইট।
আর সবগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে, প্রচুর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমি হটপটটা দিয়ে দেখাই, আর আমার ঠিকানাটা আগে সর্বপ্রথম দেখাইনি, কারণ দর্শকরা খুব প্রতারণার শিকার হয়, সেখানে আমার ঠিকানা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
Babu cookeries and baking corner, shop number হলো 60, new market city complex, Biswas builders নামে পরিচিত, ঢাকা।
shirt, ওকে
এখানে 17তলা একটা বিল্ডিং আছে, ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে 17তলা একটা বিল্ডিং আছে। এই বিল্ডিংয়ের পিছনেই হলো আপনার বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত এই বিল্ডিংটা, ঠিক আছে? এটা নিচতলা, ঢাকা।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আমরা শুরু করি এক এক করে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি
তো ভাইয়া হটপট দিয়ে শুরু করবো না এটা দিয়ে শুরু করবো?
জি।
তাওয়া দিয়ে, তাওয়া দিয়ে শুরু করবো।
তাহলে আগে তাওয়াটা দিয়ে শুরু করি, কারণ আপারা অনেক সময় তাওয়াটা বেশি চায় আর কি, ঠিক আছে?
আচ্ছা, শুরুতে কিন্তু তাওয়াটা লাগে, সকালে ঘুম থেকে উঠলে কিন্তু তাওয়া, ফ্রাই প্যান
জি জি ভাই, এটা পরোটা ভাজা ভাজাভাজি কাজ সব কাজ করতে পারবে। আর এটার মধ্যে স্টিলের কোন স্টিলের সব ব্যবহার করতে পারবে।
সব কিছু হয়ে যাবে এটাতে। আচ্ছা,
আর এগুলো সব প্রত্যেকটা পরে কিন্তু ইন্ডাকশন হবে। ইন্ডাকশন মানে পৃথিবীর যত চুলা আছে সব চুলাতেই হয়, সব চুলাতেই হয়, ঠিক আছে?
সব ধরনের চুলা ইউজ করতে পারবে। ওকে রাইট, 316 গ্রেড।
এটা কিন্তু 316 গ্রেডের, আগে এগুলো কিন্তু 304 গ্রেড ছিল, এটা 316 গ্রেড। আগের চারা অনেক হলো ভাই, এটা 50 বছর কিছু হবে না, এত ভালো জিনিস ভাই এটা।
কতদিন ব্যবহার করতে পারবো এগুলো? 50 বছর।
হানিকম তো সবচেয়ে ভাইরাল বর্তমানে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 316 গ্রেড লেখা থাকবে।
316 গ্রেড প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে লেখা থাকবে 316 গ্রেড। আর এটা হলো হানিকম, ভিতরে হানিকম, স্টিলের খন্দি সব ব্যবহার করতে হবে, কারণ উপরে লেজার করা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা, কয়টা সাইজের হবে?
ভিতরটা হলো হানিকম। হানিকম কিন্তু বর্তমানে ডুপ্লিকেটও বের হয়েছে ভাইয়া।
হুম, অরিজিনালটা।
আর এটা হলো অরিজিনালটা, জি এটা হলো অরিজিনালটা।
কয়টা সাইজের আছে এটা?
এটা সাইজ হবে 4টা, জি 26 সিএম আমি বলে দিচ্ছি, 26 ইঞ্চি প্রাইস হবে 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
4টা। কত প্রাইস? 2400 টাকা। 26 cm 2400 টাকা।
এটা দোসা তাওয়া ভাইয়া, এটা কিন্তু এটা তেল দিয়া ভাজাভাজি কাজ, মাছ ভাজি, আলু ভাজি, যা মনে চায় সব ধুমাই করবে, কোনো সমস্যা নেই, সব করতে পারবে, ঠিক আছে?
দোসা তাওয়া, একটু কার্ভ করা আছে, তাও অল্প একটু ঝোলে কিন্তু ভুনা টুনা করতে পারবেন, ঠিক আছে?
26 সিএম, হ্যাঁ 26 সিএম এটা প্রাইসটা হলো 2400 টাকা, জি।
কাঠ থাকার সুবিধা। 2400 টাকায়।
আর 28 সিএম এর প্রাইস হইতেছে আপনার 2600 টাকা, জি 2600 টাকা।
2600 টাকা।
আর 30 সিএম এর সাইজটা হইতেছে 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা, 200 টাকা করে বাড়বে পার সাইজে।
প্রত্যেকটা প্রোডাক্টে 200 টাকা করে বাড়বে, 316 গ্রেড, ঠিক আছে?
ওকে, হেভি,
আর জিনিসটা কিন্তু অনেক হেভি ভাই, কারণ 50 বছর গ্যারান্টি কোম্পানি এমনি দেয় না ভাইয়া, অনেক ওয়েট, অনেক, আর অনেক গ্লেজি, ঠিক আছে?
অনেক ওয়েট। ওকে, আচ্ছা,
আর 32 সিএম হবে, এটা প্রাইস হবে 3000 টাকা, সবচেয়ে বড় সাইজ এটা, ঠিক আছে?
সবচেয়ে বড়টা এটা। আচ্ছা আচ্ছা, 3000 টাকা পেয়েছে।
এটা হবে 3000 টাকা, 3000 টাকা, 316 গ্রেডের আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইন্ডাকশন হবে, সব চলাতেই হয়।
ইন্ডাকশন বেস করা। ওকে,
আর এটা পরে এটা দিয়েছি একটু ফ্ল্যাট সিস্টেম চাই মানুষে, ঠিক আছে?
ফ্ল্যাট করা, রুটি অথবা চাপটি পিঠা খাওয়ার জন্য কিন্তু সবচেয়ে ভালো এটা।
এটা ফ্ল্যাট, ওটা ছিল দোসা, সব করতে পারবে ভাই, পাটি সাপটা করতে পারবে, মাছ ভাজাভাজি যা সব ধরনের কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থেকে শুরু এটা সাইজ?
এটাও আপনার এই 26 থেকে শুরু, এটা 32 পর্যন্ত এটাও আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত?
316 গ্রেড ভাই, এই দেখা আছে দেখেন অরিজিনাল, ঠিক আছে?
316 গ্রেড লেখা আছে প্রত্যেকটা।
অরিজিনাল। আর এগুলো সব চলাতে হবে, দেখেন চুলার লোগোগুলো দেওয়া আছে, কি কি চুলা ব্যবহার করতে পারেন, সব চুলায়, গ্যাসের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, যত চুলা আছে সব চুলাতেই হবে, ঠিক আছে?
সব চুলায় চলবে।
এটা প্রাইসটা হবে 2400 টাকা, 2400 টাকা, ঠিক আছে।
2400 টাকা।
এরপরে এটা হলো সাইজটা হলো 26 cm, 28 cm হলো 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
আর এটা হলো আপনার 30 cm, 30 cm 2800 টাকা, 2800 টাকা।
30 cm 2800 টাকা।
আর এটার ভিতরে একটা 32 cm আছে, ঠিক আছে, ওইটার প্রাইসটা পড়বে 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা।
আপনার স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন, কে কোনটা চাচ্ছেন অতি সহজে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এগুলো থাকে এখানে। আমরা এখন দেখাবো হচ্ছে হটপট।
জি যাই হটপট দেখাবো ভাইয়া।
আচ্ছা
হটপটের প্রাইসটাও আবার আজকে ধামাকা থাকবে, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু শীত উপলক্ষে তো, যাতে সবাই নিতে পারে, বিশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে।
এটা একটা ছোটো একটা জিনিস, এটা আপনার সাইজটা দেখাই দিতেছি। এটার মধ্যে আপনার এই মাংস হাফ কেজি বা 1 কেজি রাখতে পারবেন।
কি ব্র্যান্ডের এগুলা?
এটা হলো কিয়াম ব্র্যান্ডের, কিয়াম আমাদের, যে কিয়াম আমাদের দেশি প্রোডাক্ট, দেশি হলেও 16 ঘন্টা গ্যারান্টি আছে, 16 ঘন্টা গরম থাকবে গ্যারান্টি আছে।
কিয়াম ব্র্যান্ডের। 16 ঘন্টা গরম থাকবে। আচ্ছা আচ্ছা।
কারণ ভিতরে হলো এসএস, এটাও কিন্তু ভাই ডাকনাটাও এসএস করা, যার কারণে দীর্ঘ সময় গরম থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা প্রাইসটা হবে 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
আমি প্রাইসগুলো বলে আপনি দেখাচ্ছি, পরে একটা বিশাল ডিসকাউন্ট থাকবে 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা, জি 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। ছোটোটা হচ্ছে 1000 টাকা।
আর তারপরে হলো 2500 ml, 2500 ml ভাইয়া, এটার প্রাইসটাও থাকবে দামাকা আজকে।
2500 ml। হুম
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এটা হ্যাঁ, এটার মধ্যে আপনার 1 কেজি চালের রাইস রাখতে পারবেন, আর আপনার মাংস রাখতে পারবেন 2 কেজি, 2 কেজি, হ্যাঁ ঠিক আছে।
2 কেজি
এটা দাম থাকবে 1400 টাকা, হ্যাঁ 1400 টাকা, জি 1400 টাকা, 1400, এই যে 1400 টাকা, ঠিক আছে।
1400 টাকা। 2500 ml 1400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 আর 1000 2400 টাকা হলো।
জি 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 জি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো 1000 টাকা, হ্যাঁ টোটাল প্রাইসটা বলে দিচ্ছি 1000, আর হলো 1400, 2400 টাকা,
ওকে, হ্যাঁ, আমরা টোটাল প্রাইসটা মিলিয়ে একটা ডিসকাউন্ট দিব আজকে আপনাদেরকে। আর 1400 এলো 2400। ওকে রাখেন।
ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা হতেছে আপনার, এটা হলো 3500 ml ভাই, এটা 1 KG চালের রাইস রাখতে 3 কেজি মাংস রাখতে পারবে, হ্যাঁ।
3500 ml। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে আপনার 1800 টাকা, জি 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর পরের সাইজটা হলো 4500 ml ভাইয়া, 4500 ml, ঠিক আছে।
4500 ml। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া দেখেন কতটা, হাতটা আমার ছোটো দেখা যাচ্ছে, অনেক ডিপ ভাই, অনেক, ঠিক আছে।
হুম, অনেক ডিপ। আচ্ছা, মাংস ভাত রাখলে কতটুকু রাখা যাবে আইডিয়া দেন
এটা আপনার, এটা রাইস রাখতে পারবেন 2 কেজি চালের রাইস রাখতে পারবেন, আর মাংস 4 কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
এটাতে? আচ্ছা, হুম,
এরপরের সাইজটা আমি বলে দিচ্ছি, এটা একটা পুকুর ভাই, ছোটোখাটো একটা পুকুর, দেখেন এটা 6000 ml, 6000 ml ভাই, এটা পানির মাপে, এটা রাইস 3 থেকে 3.5 কেজি চালের রাইসই রাখতে পারবেন, এত বড় সাইজ, 6000 ml পানির মাপ, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় এটা দেখেন, 6000 ml। এটা পানির মাপে কিন্তু 6000 লিটার পানি ধরবে এটাতে। 6000 ml পানির মাপ। আচ্ছা
কত বড় পুকুর দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে 6 লিটার পানি ধরবে।
হ্যাঁ 6 লিটার পানি ধরবে।
Okay right,
আর এটা প্রাইসটা পড়বে আপনার 2600 টাকা, জি 26, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা মোটামুটি একটা হিসাব টান দিচ্ছি এগুলো প্রাইস বলার পরে, ঠিক আছে।
2600 টাকা। এগুলোতে তো সব ধরনের খাবারই তো রাখতে পারবো।
8600 টাকা পড়ে, 8600 টাকা আসে, জি হ্যাঁ।
8600 টাকা আসে। হ্যাঁ, মানে টোটাল সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বললাম, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস অনুযায়ী টোটাল সেটটার দাম আসে হচ্ছে 8600 টাকা।
এখন 8600 টাকা, হ্যাঁ।
এখন আপনি বলছেন বড় একটা ডিসকাউন্ট দিবেন,
এখন যে বড় ডিসকাউন্ট থাকবে তার মধ্যে দেখেন কত বড় ডিসকাউন্ট পাবেন আপনি। এটা রাখবো মতো এই প্যাকেজটা যদি কেউ নিতে তা 5200 টাকা রাখবো, 5200 টাকা ভাইয়া।
অনলি 5200 টাকা। দেখেন দুইটার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল সেটটা, তিনটা দেখা গেছে ফ্রি।
দুইটার দামে কিন্তু আজকে 5 পিস পাইতেছে ফুল সেটটা। জি জি,
মানে বড় দুটার দামে যদি আপনারা কিনেন, বড় দুটার দামই আছে কত বললেন?
বড় দুটার দাম আছে 2600 টাকা, আর হইতেছে 2000 টাকা, 4600 টাকা আসে।
2000, 4600 টাকা হিসাব।
আর তার মধ্যে আরো 3টা ফ্রি পাইতেছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল কত তাইলে টাওয়ারটা?
টাওয়ারটা আপনি রাখবো 5200 টাকা। এই যে এটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে এভাবে দিবেন তাই হবে, স্ক্রিনশট দিয়ে দিলেই হবে।
5000, অনলি মাত্র 5200 টাকা এই কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে কত, কে কত লিটারটা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বলে দিয়েছিলাম।
হ্যাঁ, সিঙ্গেল নিতে চলো নিতে পারবে, প্রাইসটা ওটাই থাকবে। জি ভাইয়া, আর
ওকে, তো এখন আমরা দেখব pressurecooker এই শীতে যেহেতু গ্যাস থাকে না, লাইফ টাইম গ্যারান্টি।
life time guarantee, life time guarantee ভাইয়া, কারণ এটা অনেক ওয়েট। এটা এই ছোটো একটা প্রেসার কুকার ওয়েট হইতেছে 1600 গ্রাম, এত ওয়েট ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
304 রেট লেখা আছে আমাদের কি ব্র্যান্ডের ই
এগুলোতে ওই যে নলি টলি রান্না হবে তো?
ভাই, একটা শীষ দিলে নলে একবারই হয়ে যাবে গা, একটা শীষ দিলে হবে।
হুম,
এটা কিন্তু ওয়েট বাল্বটা অনেক হেভি। এই যে আমি ওয়েট বাল্বটা দেখাই কত হেভি, অন্যগুলা 5টা বা ই লাগবে, ওয়েট বাল্ব লাগবে এটার সমান হলে, ঠিক আছে।
ও একদম। হুম, ও আচ্ছা, এটা গ্যাস কেকটা কিরকম থাকবে?
এত হেভি ভাই, এটা কিন্তু সব চলাতেই হবে এই প্রেসার কুকার।
এটা রাবারটা কিরকম হবে গ্যাস কেকটা?
ভাই রাবারটা অনেক হেভি ভাই, আপনি দেখেন না এই দেখেন কত মোটা, এরকম কোনো মোটা রাবার থাকে?
যেটা মোটা হবে না? ওরে অনেক মোটা, দেখি টান দিলে ছিঁড়ে কিনা।
দেখেন টান দেন, দেখেন অবস্থা দেখছেন?
ওরে বাপ, অনেক মজবুত, অনেক।
হ্যাঁ, আবার টান দিছি যেরকমটা এরকম হয়ে গেছে ভাই।
এটা তো এক যুগের বেশি চলে যাবে।
আমি তো বলছি ভাই এক যুগ, কারণ এসএসগুলো তো অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করা যাবে ভাই, 50 বছর আশা করি।
আচ্ছা, কোনটাতে কতটুকু রান্না করতে পারবো আমরা শুধু সাইজগুলো বলে প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার 1.5 কেজি মাংস না করতে পারবেন।
একটা তো দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা খোলা এবং বন্ধ করার সুবিধা আছে না?
জি ভাই, এটা কিন্তু হ্যাঁ এটা দেখাই দিচ্ছি আপনাকে, এই একটা এরা চিহ্ন আছে, এই একটা এরা চিহ্ন আছে।
কিভাবে খুলবো লাগাবো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, জাস্ট খালি এবারে বসাই দিয়া এবার লাগাই দিলে হবে যে কেউ।
রাইট, ও ডানে মোচড় আর খুলতে গেলে বামে মোচড় হয়ে যাবে।
জি জি, ঠিক আছে, খোলা সিস্টেম এইভাবে, আর কিচ্ছু না, ঠিক আছে।
ওকে ডান। তো এটা কতটুকু সাইজের বললেন?
আর ভাই এটার মধ্যে কিন্তু আরেকটা ইয়ে আছে, অন্য প্রেসার কুকার থাকে না ভাইয়া, এটার মধ্যে আছে অন্য প্রেসার কুকার সেফটি থাকে একটা, আর এটার মধ্যে সেফটি থাকে 3টা।
হুম, আচ্ছা, তিনটা সেফটি বাল্ব আছে দেখেন।
জি ভাইয়া, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে, যে কেউ ব্যবহার করতে পারবে, আর পৃথিবীর সব চলাতেই হবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা 2600 টাকা।
এটা প্রাইসটা হলো আপনার 2600 টাকা, 3.5 লিটার সাইজ, 2600 টাকা ভাইয়া, ভাই 3.5 litre size 2600 টাকা।
কত কত লিটার? 3.5 litre size 2600 টাকা। তারপর একটা
তারপরে 4.5 লিটার, 4.5 লিটার সাইজ।
4.5 লিটার। আচ্ছা, খুলতে হবে না, এমনি দেখান। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার মাংস পাক করতে পারবেন অনায়াসে, আপনি করতে চাইলে 1.5 থেকে 2 কেজি করতে পারবেন, রাইস করতে 1 কেজি।
1.5 থেকে 2 কেজি হবে এটাতে। ওকে, 1 কেজি 2800 টাকা।
হ্যাঁ, রাইস হলো 1 কেজি, ঠিক আছে। এটা হলো 2800 টাকা। জি, আর পরের সাইজটা হলো 5.5 litre, 5 litre.
5.5 litre Capacity.
Rice করলে 1.5 কেজি, মাংস করলে জি জি পানির মাপে বলছি আমরা।
আমরা যে লিটারটা বললাম এটা হচ্ছে পানির মাপে, ঠিক আছে।
এটা মাংস পাকাতে পারবেন 4 থেকে 5 কেজি, এবং রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন, ঠিক আছে।
2 থেকে 2.5 কেজি,
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে 2800 টাকা।
2800 টাকা।
জি, 2800 টাকা। আর এটার প্রাইসটা থাকবে আপনার, এটা হলো 6.5 লিটার ভাইয়া, সবচেয়ে বিগ সাইজ এটা।
এটা কত লিটার? 6.5 লিটার।
এটা কিন্তু ওয়েট ভাই আপনার 2 কেজির মানে 600 গ্রাম, 2600 গ্রাম ওজন এটার।
এটা নিজস্ব আইডি।
এটা ভাই আমরা ওয়েট দিয়ে রাখছিলাম, ঠিক আছে। আর এটার যে ওয়েট বাল্বটা ভাই বললাম না একটা কথা, যে 5টা ওয়েট বাল্ব সমান লাগবে, একটা শীষ দিলে গরু মাংস হয়ে যাবে, এত ওয়েট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো এটাতে মাংস কতটুকু হবে আর রাইস কতটুকু হবে?
এটা মাংস করলে আপনি 5 থেকে 6 কেজি করতে পারবেন, রাইস করলে আপনি 2.5 থেকে 3 কেজি করতে পারবেন, 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে ভাই আজকে ধামাকা দিব সব বললাম না, 3000 টাকা রাখবো মাত্র, অনলি মাত্র 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকায় 6.5 লিটারের pressurecooker দেখেন।
জি জি,
আচ্ছা, কি ব্র্যান্ডের এগুলা?
এটা বলে কিয়াম ব্র্যান্ড।
কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড আমাদের বাংলাদেশি, কোনো সমস্যা না, কিন্তু ম্যাটেরিয়ালস হলো ইটালি, এটা ম্যাটেরিয়ালস ইটালি, তৈরি করে আমাদের বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আর সব ধরনের চুলাই চলবে। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলাই চলবে। আর এগুলো আমরা যারা অনলাইনে অর্ডার করব কিভাবে অর্ডার করব, প্রসেসটা বলবেন।
জি আমি দেখাই দিচ্ছি, অনলাইনে অর্ডার করার সিস্টেম হলো 500 থেকে 1000 টাকা বিয়ে করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার মাল হাতে পাওয়ার পরে তারপরে বাকি টাকা দিবেন, ঠিক আছে।
রাইট।
Babu cookeries and baking corner, shop number হলো 60, new market city complex, Biswas Bilas নামে পরিচিত আর কি, ঢাকা।
হুম, Biswas builders, ঢাকা। ওকে।
এটা নিচতলায় কিন্তু আমাদের শোরুম। এখানে তিনটা স্কেল, তিনটা গলি আছে, তিনটা গলি মাঝখান করে বড় বড় আইসাত, তিনটা স্কেলেন সিঁড়ি পড়ে হলো শপ নাম্বার 60। একটু ভিতর দিকে দোকানটা পড়ছে, দোকান নাম্বারটা ভালো করে মনে রাখবেন, শপ নাম্বার হলো 60।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চিনতে অসুবিধা হলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন, কারণ মার্কেটে কিন্তু নেটওয়ার্ক থাকে না।
জি জি,
ভাইদের লোক গিয়ে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। আর হ্যাঁ
আচ্ছা, আর যারা অনলাইনে নেবেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই বাবু ভাই।